আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত। গেলে বুঝবি মদিনাটা, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত। যে শান্তি মদিনায় পাবি বেহেশতের নাই উল্টো দাবি, বেহেশতের নাই উল্টো দাবি। যে শান্তি মদিনায় পাবি বেহেশতের নাই উল্টো দাবি, বেহেশতের নাই উল্টো দাবি। যে শান্তি মদিনায় পাবি বেহেশতের নাই উল্টো দাবি, বেহেশতের নাই উল্টো দাবি। লামুকামের সুবাসেতে, লামুকামের সুবাসেতে বাড়াবে নিজাত। আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত। গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত। মদিনাতে যে গিয়েছে জান্নাতের স্বাদ সে পেয়েছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে। মদিনাতে যে গিয়েছে জান্নাতের স্বাদ সে পেয়েছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে। মদিনাতে যে গিয়েছে জান্নাতের স্বাদ সে পেয়েছে, জান্নাতের স্বাদ সে পেয়েছে। সে পাবে না কাল হাসরে, সে পাবে না হাসর মাঠে পাপের খেসারত। গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। আল্লাহ তাআলা নিজের নূরে বানায়াছেন তার বন্দরে, বানায়াছেন তার বন্দরে। আল্লাহ তাআলা নিজের নূরে বানায়াছেন তার বন্দরে, বানায়াছেন তার বন্দরে। আল্লাহ তাআলা নিজের নূরে বানায়াছেন তার বন্ধুরে, বানায়াছেন তার বন্ধুরে।
সেই নবীজির উম্মতেরা, সেই নবীজির উম্মতেরা আল্লাহর আমানত। গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত, আজও কেন বিলম্ব মন দয়াল নবীর জিয়ারত। গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত, গেলে বুঝবি মদিনাটা আসলে জান্নাত। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনাদের এই গজলটি ভালো লেগে থাকে তাহলে সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আরও নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার তৌফিক দান করে এবং আপনাদেরকে তা দেখে শ্রবণ করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।